নমস্কার, আমি প্রমিলা, প্রমিলা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু ভেন্ডির ঝোল। খুব সহজ আর সিম্পল একটা কমন একটা রেসিপি বলতে পারো। আশা করি এই রেসিপিটা সবাই বাড়িতে বানাও, তবে যারা বানাওনি কোনোদিন তাদের জন্য কিন্তু আজকের আমার এই সহজ রেসিপিটা। তো চলো দেরি না করে শুরু করে দিই আমার আজকের রেসিপি আলু ভেন্ডির ঝোল। তো আলু ভেন্ডি বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি আলু আর ভেন্ডি কেটে নিয়েছি। ভেন্ডিগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। ভেন্ডি কিন্তু কাটার আগেই ধুয়ে নিয়েছি। আর আলুগুলোকে লম্বা করে নিয়ে আমি গোল গোল করে কেটে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারো, লম্বা করে নিতে পারো। তো চলো রান্না শুরু করে দিই। দেখো কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। আর তেলের মধ্যে একটা শুকনো লঙ্কার হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম। তো পাঁচ ফোড়ন আর লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। খুব সহজভাবেই রান্নাটা করছি আমি। আলু ভেন্ডি কিন্তু আগে ভেজে নিলাম না, একেবারে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এদিকে পেঁয়াজটাও ভাজা হবে, আলু ভেন্ডিও ভাজা হবে। তো পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পরে আলু ভেন্ডি দিয়ে দিলাম। বাকি যেটুকু ভাজতে আছে পেঁয়াজটাও দেখো এর মধ্যেই ভাজা হয়ে যাবে। আর ভেন্ডিটাও হালকা ভেজে নিচ্ছি। এইভাবে আঁচটাকে বাড়িয়ে দিয়েছি, 1 মিনিট মতো এভাবে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নেওয়ার পরে কিন্তু এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। তো তোমরা দেখে বুঝতেই পারছো আলু আর ভেন্ডি কিন্তু ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো কিন্তু হালকা হালকা লাল হয়ে গেছে আর ভেন্ডিগুলো আলুগুলোর মধ্যে একটা কালার চলে এসেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি আমি লবণ। তো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো। একে একে সব মশলাই দিয়ে দিচ্ছি। তো আমি একটা মশলা বেটে নিয়েছি। মশলার মধ্যে আছে আদা, রসুন আর জিরে। এই তিনটে উপকরণকে আমি মিক্সিতে নিয়ে বেটে নিয়েছি। এবার মশলাটা দিয়ে আঁচটাকে একটু মিডিয়ামে রেখে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আঁচটাকে বাড়িয়ে কষানো যাবে না, মশলা কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। এখন কিন্তু ঢাকা দিয়ে আমি 1 মিনিট মতো রাখলাম। 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি, তাহলে মশলাটা খুব সুন্দর কষানো হবে আর আলু ভেন্ডিগুলো একটু নরম নরম হবে। তো তোমরা দেখে বুঝতে পারছো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই অবস্থায় আমি কিন্তু লঙ্কার গুঁড়োটা অ্যাড করছি। চাইলে তোমরা লঙ্কাটাও বেটে দিতে পারো। তো আমি এখানে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। গরমের দিনের জন্য রান্না, তাই একদমই অল্প মশলা অল্প ঝালেই বানিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর করে লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো জল। তো যেহেতু আমি এটা ঝোল বানাবো তাই জলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। জল দিয়ে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। সবজিগুলোকে খুব ভালো করে ডুবিয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেব। খুব সুন্দর করে কিন্তু সবজিগুলো ডুবে গেছে জলের মধ্যে। এবার ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজকের আলু ভেন্ডি। 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি।
তো আজকের আলু ভেন্ডি একদমই রেডি হয়ে গেছে। আলুগুলো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর ভেন্ডি তো অল্পতেই সেদ্ধ হয়ে যায়। আর নামানোর আগে আমি ধনে ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করে নিয়েছি, ছড়িয়ে দিচ্ছি হাফ চামচ। তোমরা চাইলে ধনে গুঁড়ো দিতেও পারো, না দিলেও কোনো ব্যাপার নেই, এটা কিন্তু এমনিতেই স্বাদ হয়। ধনে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, গ্যাসটা অফ করে দিলাম। আমার আজকের রেসিপি একদম রেডি। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আর এরকম ঘরোয়া রান্না পেতে প্লিজ পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখিও। আমি যখনই ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তা আজকের সহজ রেসিপিটা কেমন হয়েছে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।